নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা অফিসিয়াল আপডেট রয়েছে, বিগ অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 2025 সালে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের প্রায় ৯৯০০ শূন্য পদে ভ্যাকান্সি প্রকাশিত হলো অফিসিয়ালি। কিছুদিন আগে তোমাদেরকে অফিসিয়াল ইন্টারনাল নোটিশ দেখিয়েছিলাম, যেখানে তোমাদের কোন পোস্টের ভ্যাকান্সি আসবে, কত ভ্যাকান্সি আসবে, কোন কোন জোনে, সেই সংক্রান্ত আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম। তো আজকের ভিডিওতে নতুন অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আলোচনা করব যে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বয়স সীমা কী লাগবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে কোন পোস্টে রিক্রুটমেন্ট, এছাড়া তোমাদের নতুন করে কী কী আপডেট দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে ফর্ম ফিল আপের ডেট কী বলা হয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, যেটা মার্চ মাসের লাস্ট উইকের এমপ্লয়মেন্ট নিউজে বেরিয়েছে। দেখতে পাচ্ছ employment news 29 March to 4th April 2025। বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards RRBs, recruitment of assistant loco pilot ALP indicative notice. তো এখানে বলা হয়েছে applications are invited from the eligible candidates for the post of assistant loco pilot given in the table below. Applications must be submitted online only through online mode. তো এখানে বলা হয়েছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের ভ্যাকান্সির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে শীঘ্রই, এটা তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। টেন্টেটিভ ডেট এখানে বলা হয়েছে tentative opening date of application 10th April 2025। তো অনলাইনে অ্যাপ্লাই তোমাদের শুরু হচ্ছে আগামী 10ই এপ্রিল 2025 থেকে। তারপরে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বলা হচ্ছে tentative closing date for submission of application 9 May 2025। তো 9 মে 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ALP। তারপরে এখানে পে লেভেল বলা হচ্ছে 7 CPC অনুযায়ী তোমাদের এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপরে তোমাদের বেতন বলা হচ্ছে ইনিশিয়াল পে 19,900 টাকা, মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে A1। আর তোমাদের এখানে বয়স বলা হয়েছে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে সমস্ত RRB মিলিয়ে অ্যাপ্রক্সিমেট ৯৯০০ ভ্যাকান্সি তোমাদের এখানে পাবলিশ করা হচ্ছে। এরপরে বলা হচ্ছে candidates are strongly advised to verify their primary details using Aadhaar during filling of application in order to avoid inconvenience and additional delays due to special detailed scrutiny at every stage of recruitment process for non-Aadhaar verified applications. তো এখানে তোমাদের বলা হচ্ছে, তোমরা যারা অনলাইনে অ্যাপ্লাই করবে, তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমরা কিন্তু অবশ্যই আধার কার্ডটা ভেরিফাই করিয়ে নেবে এবং তারপরে অ্যাপ্লাই করবে। কারণ যারা নন আধার ক্যান্ডিডেট থাকবে, অর্থাৎ আধার কার্ড ছাড়া যারা অ্যাপ্লাই করবে, তাদের ক্ষেত্রে প্রত্যেকটা স্টেজে, রিক্রুটমেন্ট প্রসেসে প্রত্যেকটা স্টেজে সমস্ত কিছু কিন্তু ডিটেলে খুঁটিয়ে দেখা হবে, ঠিক আছে? এবং সেখানে তোমাদের এক্সট্রা সময় লাগতে পারে, কিছু দেরি হতে পারে, ঝামেলা ঝক্কি পোয়াতে হতে পারে। তো এই সমস্ত ঝামেলা ঝক্কি পোয়াতে না চাইলে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ডটা লিঙ্ক করিয়ে নেবে আরআরবি পোর্টালের সঙ্গে এবং তোমরা আধার ভেরিফাই করে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করবে, সেটা কিন্তু বেস্ট হবে। নেক্সট বলা হচ্ছে, in order to achieve successful verification using Aadhaar, name and date of birth in Aadhaar card, Aadhaar shall be get it updated to match 100% with the full name and date of birth available in 10th class pass certificate. তো তোমরা যারা অনলাইনে অ্যাপ্লাই করবে, অবশ্যই তোমরা কিন্তু মাথায় রাখবে তোমাদের যে 10th class certificate রয়েছে, মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেটের নাম, ডেট অফ বার্থ সেগুলো যেন আধার কার্ডের সঙ্গে ম্যাচ থাকে। আধার কার্ডে কোনো ভুল থাকলে সেটা কিন্তু সংশোধন করে নেবে এবং মাধ্যমিকের সার্টিফিকেটের যে নামটা আছে, যে স্পেলিং আছে, যে ডেট অফ বার্থ আছে, সেই অনুযায়ী তোমরা কিন্তু 100% ম্যাচ করে নেবে আধার কার্ডটা এবং তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়। নেক্সট বলা হচ্ছে, similarly Aadhaar needs to be updated with latest photo and latest biometrics, fingerprint and iris before filling the online application. বলা হচ্ছে একই সঙ্গে তোমাদের কিন্তু আধারের পোর্টালে গিয়ে তোমাদের আধার সেন্টার থেকে আধার বায়োমেট্রিক লেটেস্ট আপডেট করে নিতে হবে, একই সঙ্গে তোমাদের আধারের যে ফটো সেটা কিন্তু লেটেস্ট আপডেট করে নিতে হবে। অনেকের আছে অনেক পুরনো ছবি দেওয়া আছে, ছোটোবেলাকার ছবি দেওয়া আছে, সেগুলো কিন্তু আপডেট করিয়ে নেবে যাতে কোনো রকম সমস্যা না হয় পরীক্ষার দিন পরীক্ষার সেন্টারে গিয়ে। নেক্সট বলা হচ্ছে, this notification is purely indicative in nature. For full details the applicants are advised to go through the detailed CN number 01/2025 ALP thoroughly before filling up the online application, which will be available a day before opening date of application on the official websites of all participating RRBs listed below. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হওয়ার আগেই তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশন বা ইন্ডিকেটিভ নোটিশ। অফিসিয়াল ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তোমরা কিন্তু CN number 01/2025 ALP পোস্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নেবে, তারপরে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করবে। ওকে।